Welcome to আমার ভিডিও। তো আমি বর্তমানে চলে এসেছি একটা পাশের জঙ্গলে। চারিপাশটা যেদিকে তাকাচ্ছি সেদিকে দেখতেই পাচ্ছ যে চারিদিকে জঙ্গল আর গাছে আছে আম। তা অনেক দিন ধরেই আমাদের ইচ্ছা ছিল তা আম পাড়ার, তাই আজকে সময় পেয়েছি, চলে এসেছি আম বাগানে আম পাড়তে। এই যে আম, আমের সাইজ খুব বড় বড় আকারের আম হয়েছে। এবার আমরা যেটা করব, আমগুলোকে পারবো, পাড়ার পর সেগুলোকে নুন লঙ্কা এবং হামাল দিস্তায় ভালো করে পিষে সেটাকে আম মাখা করে আমরা খাবো। তার জন্য সব চলে এসেছি আমরা আম বাগানের চারিদিকটা।
এই দেখুন বন্ধুরা।
এইদিকে এই যে বাচ্চাটা দেখতেই পাচ্ছ, অনেক কটা আম পেড়েছে, বেশ বড় বড় সাইজের আম। এবার ঘোরাঘুরি হচ্ছে, দেখি যে কোন জায়গাটায় আম একটু বেশি হয়। তারপরে এখানে একটা আম পাড়া হলো। এগুলো এখানে বিভিন্ন ধরনের আম গাছ আছে, একটা নয়, আলাদা আলাদা প্রজাতির আম গাছ। সেই আম গাছগুলো থেকে আম নেওয়া হচ্ছে। এই একটা গাছ, এটা হচ্ছে লিচু গাছ। লিচু গাছটা তোমাদেরকে একটু ভালো করে দেখাই। এই হচ্ছে লিচু গাছ, দেখতেই পাচ্ছ। আর তো লিচু ধরেনি, কেননা আমাদের মাটিতে লিচু ততটা হয় না, তাই গাছে লিচু ধরেনি কো। এইদিকে জঙ্গলটা পুরোটা যেদিকেই তাকাবে সেদিকেই শুধু আম গাছ, আম গাছ, লিচু গাছ আছে, জাম গাছ আছে, তেঁতুল গাছ আছে, বিভিন্ন প্রকারের গাছ আছে। তাই এসেছি দেখা যায়। এদিকে আমাদের বন্ধুগুলো এসছে, ওরাও এসে প্রায় বেশ কিছুটা আম পেড়েছে। এবার আমগুলোকে গামছা বন্দি করা হচ্ছে। গামছায় পরার পর আমগুলোকে আমরা বাড়ি নিয়ে যাব। এখানে আমটা বেশ একটু হাইট আছে, দেখা যাক আমটা কিভাবে পারা যায়। এবার আমটা পাড়ার জন্য কোনো রকম লাঠি নিয়ে আসিনি, এটাকে চাগাতে হবে। চাগানোর পর হ্যাঁ ওই আম পাড়া হচ্ছে, এই তো হচ্ছে। বেশ কিছুক্ষণ আম পড়ার পর আমাদের বেশ অনেকটা পরিমাণ আম কালেক্ট করা হয়ে গেছে। এবার আমরা উদ্দেশ্য এবার রওনা দেবো বাড়ির উদ্দেশ্যে। এই এই গামছার মধ্যেও বেশ কিছুটা আম আছে, দেখতে পাচ্ছ। এই গামছাটা খুলে খুলে দেখাও আমাদের ভিউয়ার্সদের, দেখাও যে কতটা পরিমাণ আম আমরা কালেক্ট করেছি। এই যে একদম পুরো গাছ থেকে পাড়া টাটকা টাটকা আম একদম, দেখতেই পাচ্ছ। বেশ পরিমাণ বড় বড় সাইজের আম আমরা পেরেছি। এবার এগুলোকে নুন লঙ্কা দিয়ে মিক্সিং করে আমরা খাবো। আর একটা বড় সাইজের আম পাড়া হয়েছে, এই তো হয়েছে। চলো, তো আমাদের আম পাড়া কমপ্লিট। আমরা এবার রওনা দিচ্ছি আমাদের ঘরের উদ্দেশ্যে। ওখানে ওখানেই গিয়ে বাকি কাজটা করা হবে, আম কাটা, আম ছিলা, আম ছেঁচা এবং আমগুলো ভালো করে পরিষ্কার করে নুন লঙ্কা মিক্সিং করে সেই ভিডিও।
আমগুলো পেড়ে নিয়ে আমরা চলে এসেছি মাঠ থেকে বাড়িতে এবং আমগুলোকে সেগুলোর মধ্যে খোলাগুলো ছাড়িয়ে এবং ছোট ছোট টুকরো করে এবং তার মধ্যে নুন কাঁচা লঙ্কা মিক্সিং করে আমগুলোকে আমরা জলে ধুয়ে নিলাম। তারপর এক সাইডে থালাতে নুন আর লঙ্কা গুঁড়িয়ে রেখে আমগুলো হামাল দাস্তার মধ্যে ছেঁচতে রাখলাম। ছোটো ছোটো টুকরোগুলো এর মধ্যে দিয়ে বেশ কিছুক্ষণ ধরে পেস্ট করার পর আমগুলো অনেকক্ষণ ধরে পেস্ট করতে হলো। পেস্ট করার পর দেখা গেল আমগুলোর সাইজ অনেকটা ছোটো ছোটো হয়ে গেল এবং বেশ কিছুক্ষণ হামাল দিস্তার মধ্যে আমগুলোকে ছেঁচা হলো। ছেঁচতে ছেঁচতে দেখা গেল,
ছেঁচে মাংস দিয়ে মাখা হলো, এরপরে মাংসের রস যাবে, তারপর চিনি দিয়ে মুড়িয়ে খাওয়া হবে, তাই তো?
হ্যাঁ তাই তারপরে ঢালা হলো থালার মধ্যে এবং সেগুলো মিক্সিং করার পর আমরা খেয়ে নিলাম।
এই আম দিয়ে মদ খেতে খুব ভালো লাগবে।
তাই আর কিছু খেতে ভালো লাগে।
বন্ধুরা, তোমরা এই আম ছেঁচা দিয়ে মদ খাবে, চাট কিনো না।
এবার আমগুলোকে এবার আমগুলোকে ভালো করে রাখার পর খেয়ে বা টেস্ট করে দেখলাম কেমন লাগছে। আর সুন্দর মধু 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 মাখন একদম খেতে পুরো মাখনের মতো লাগছে।